হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমি একটু আমার প্রিয় লারাকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। তবে আজকে ওর জীবনের প্রথম দিন বাইরে যাওয়া, অর্থাৎ আমি খুব ছোটোবেলায় ওকে নিয়ে আসছিলাম, নিয়ে আসছিলাম মানে খুবই ছোট, মানে একদিন বা দুই দিনের বাচ্চা আমি নিয়ে আসছিলাম। তো নিয়ে এসে যে ঘরের মধ্যে রাখা শুরু করেছিলাম, আর কখনোই বাইরে বের করা হয়নি। তো আজকেই ওর লাইফের প্রথম বাইরে যাচ্ছে আমার সঙ্গে। তো যেহেতু একটা কাজে যাচ্ছি বনানীতে, তো ওকে নিয়ে বনানী একটু ঘুরবো। তো দেখি ওর ফার্স্ট টাইম বাইরের পরিবেশ কেমন লাগে। একটু কষ্ট হবে, বাট বাইরের পরিবেশের সঙ্গে মানাইতে হবে, সেই জন্যই ওকে আজকে নিয়ে যাচ্ছি। কারণ দিন দিন যেহেতু বড় হয়ে যাচ্ছে। কি আর করা। লারার সম্বন্ধে একটু বলি, না বললে নয়। লারা হলো মানে অনেক চঞ্চল একটা বিড়াল। মানে ওর এখন পর্যন্ত আমরা কোনো খাবার খাওয়াইনি, that's mean হলো শুধু দুধ খাওয়াইছি। এখন পর্যন্ত দুধের উপর আছে। ওর বয়স এখন হচ্ছে প্রায় 1 মাসের একটু বেশি হবে, হয়তো 1 মাস 2-3 দিন 4 দিন হবে। তো এখন পর্যন্ত আমরা কোনো দানা জাতীয় খাবার খাওয়াইনি, এখনো দুধ খাই। তো হালকা পাতলা কিছু, যেমন মাছের কাঁটা, মাছ বা মাংসের যে কোনো মুরগির মাংস বা যে কোনো মাংসের একটু ছোট টুকরা আস্তে আস্তে খাওয়ানোর অভ্যাস করতেছি। তো বন্ধুরা, লারা অ্যাকচুয়ালি মানে যেহেতু নিজের বিড়াল, বলার মতো কোনো অবকাশ নাই। তো ও অনেক মানে দুষ্টু প্রকৃতির। আমি যখনই বাসা আসি ও আমার সঙ্গে ম্যাক্সিমাম টাইম খেলা করে, খাওয়ানো দাওয়ানো সব আমিই করি। আর দ্বিতীয়ত হলো, আর সব থেকে মজার বিষয় হলো রাত্রে যখন ঘুমাইতে যাই, ঠিক আছে, রাত্রে যখন ঘুমাইতে যাই সে মানে আমার কোলের মধ্যে এসে ঘুমাবে, কখনো হাতের উপর ঘুমাবে, কখনো মুখের উপর যে ঘুমাবে। মানে এই জিনিসটা অনেক বেশি মানে মজা লাগে, আর অন্যান্য বিড়ালের মতো না।
অ্যাকচুয়ালি মোট কথা হলো আমি লারার প্রতি অনেক বেশি দুর্বল, আমার ওর প্রতি অনেক বেশি সিম্প্যাথি কাজ করে। মানে বাসায় যখন আসে, এসে যদি ওর না দেখি তাহলে পরে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো আজকে এই জন্য ফার্স্ট টাইম আমি বাড়ির বাইরে বের করলাম, কারণ সবসময় বাসার মধ্যে থাকলে হবে না, মাঝে মধ্যে তো একটু বাইরেও যেতে হবে। এখন যেহেতু বাইরে যাওয়ার যদি অভ্যাস না থাকে বা ইয়ে হয়, তাহলে বাইরের পরিবেশের সাথে যদি না মিলাইতে পারে তখন অনেক বেশি সমস্যা হবে। তো আমি বনানীতে অভিজাত এলাকায় নিয়ে আসছি, নিয়ে এসে পরে খাওয়ানোর মতো তেমন কিছু পাই নাই, কারণ বাইরের খাবার খাইতে এখনো অভ্যস্ত না। তো অনেক বড় ভুল করেছি, সেটা হলো যে ফিডার নিয়ে আসতে ভুলে গেছি। তো বন্ধুরা, এখন একটা এটাকে কি বলে, আপনার হলো ইয়ের উপরে ছেড়ে দিলাম, দেখি ও মানে চলাফেরা করতে পারে কিনা, একটু দূরে টুরে যেতে পারে কিনা। তো যে দেখি যে না, সে মোটামুটি অনেক চঞ্চল প্রকৃতির, আগে বলে রেখেছি। সে মোটামুটি বাইরের পরিবেশ that's mean হলো গাড়ি ঘোড়া দেখেও অনেক বেশি ভয় পাচ্ছে। কিন্তু এখন এইখানে একটা খোলা জায়গা, প্রাচীরের উপরে উঠাই দিয়েছি। প্রাচীরের উপরে ওঠানোর পরে সঙ্গে একটা গাছ ছিল, পুরাতন মোটা গাছ, তো গাছটার উপরে উঠে খেলা করতেছে। তো আমার দেখে খুব ভালো লাগতেছে, কারণ আমার মনে হচ্ছে যে ফার্স্ট দিন বাইরের পরিবেশের সাথে যদি ও এইভাবে মানাইতে পারে তাহলে হয়তো ভবিষ্যতে আরও ভালো পারবে। তো আমি এখন আছি বনানী এবং গুলশানের মাঝখানে যে সংযোগ ব্রিজটা, সেই ব্রিজের পাশে। দেখেন এখানে পানি যাচ্ছে কিভাবে। তো মানে সবকিছু মিলায় আমি লারাকে নিয়ে আজকে অনেক বেশি এনজয় করতেছি আমার কাজ এর ফাঁকে ফাঁকে। আর আরেকটা বিষয় হলো যে আমি যেখানে কাজে আসছিলাম সেখানে কাজে আসার পরে ওকে নিয়ে ওর অফিস টফিস করতেছি, সবাই ওকে অনেক বেশি পছন্দ করতেছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আসলে একটা মজার বিষয়, আনন্দের বিষয়।